ম্লান আলোয় পুরনো ঘরের ভেতর পনেরো বছরের অর্ণব দাদুর কাঠের বাক্স খুলছে। দিবস প্যারেডের প্র্যাকটিস। এটা তো দাদুর গল্পের সেই চাবি। উনিশশো সাতচল্লিশ সালের দাঙ্গার রাত। দাদু যুবক বয়সে চাবি হাতে থানা ভবনের সামনে দাঁড়ানো। হঠাৎ ছায়া তাকে ঘিরে ধরে। ফ্রেম কালো হয়ে যায়। ভিড়ের চিৎকার ও কোলাহল ধীরে ধীরে বিকৃত হয়ে ভয়ঙ্কর গর্জনে পরিণত হচ্ছে। যেদিন এই চাবি ঘুরবে, সেদিন তুমি আমাকে দেখবে। রাত পনেরোই আগস্ট, পুরনো থানা ভবন। অর্ণব তালার মধ্যে চাবি ঢুকিয়ে ঘোরাচ্ছে। তালা খুলতেই ভেতর থেকে ধোঁয়া বের হয়। বাতাস জোরে বইতে থাকে। স্বাধীনতা দিবসের জাতীয় সঙ্গীতের সুর ধীরে ধীরে বিকৃত হয়ে যাচ্ছে। কে কে আছেন ভিতরে? ধোঁয়ার মধ্যে থেকে লম্বা এক ছায়ামূর্তি বের হয়। দাদুর পোশাক, কিন্তু মুখে কোনো চোখ মুখ নেই, শুধু কালো গহ্বর। ছায়া ধীরে ধীরে অর্ণবের দিকে এগিয়ে আসে। স্বাধীনতা শুধু কাগজে, আমরা এখনও বন্দী। অর্ণবের ভয়ে বড় হওয়া চোখ।
হঠাৎ সব অন্ধকার। পরদিন সকাল। থানা ভবনের সামনে অর্ণব পড়ে আছে, ঠোঁটে রক্তের দাগ। তার মুঠোয় শক্ত করে ধরা সেই পিতলের চাবি, কিন্তু এবার সেটি ভাঙা। হাওয়ার শব্দ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। শেষ মুহূর্তে তালা ঘোরানোর কর্কশ শব্দ ফিরে আসে। কিছু স্বাধীনতা এখনও।